এই কন্ট্রাক্টর বাবু, এক গ্লাস জল হবে? পাথর খাদানে কাজ করছিলাম, বড় পিয়াস লাগেছে। আমার নাম মংলি গো মংলি, আমাকে এখানে সবাই চিনে। ওই যে তোমাদের পবনা আছে না, ও আমার দাদা লাগে। না না, আমার এখন বসার সময় নাই, তুমি জল দিবে তো দাও। অমন হাঁ করে এত দেখছো কি? কি বলছো, আমার বিহা? তার এখন কি, সে কবে ছোটবেলাতে হয়েছিল, তা বাদে মরদ আমাকে ছাড়িয়ে দিয়েছে, আর নিয়ে যায় নাই। এসব খুব দুঃখের কথা। তবে তার লাগে পরব দিনে লাজ করে আমি ছাড়বো কেনে? আহ, কি যে বলো, আমাদের ঘরে লাজ দেখতে আসবে তুমি? হাসালে দেখছি কন্ট্রাক্টর বাবু। তা বাদে একদিন সত্যিই তুমি লাজ দেখতে চলে আলে, তারপর শাড়ি দিলে, গয়না দিলে, ভালোবাসা দিলে, বিহা করে ঘরে নিয়ে যাবে। আমরা ছোট জাত। কি বললে তুমি? এই যুগে লেখাপড়া জানা বাবু, জাতপাত কিছু মানো নাই। কলকাতায় বাংলা বাড়ি, মোটর গাড়ি। যা, কি যে বলো কন্ট্রাক্টর বাবু, বনের ফুল তো বনে থাকে, তাকে আবার বাংলা বাড়ির ফুলদানিতে সাজাবে কেনে? ভালোবাসা? আহ, তুমি বড় হুসমা লোক হে। তা বাদে দিন গড়ালো, মাস গড়ালো, বুনো ফুলের বাস গেল, তাজা ফুল বাসি হলো। তখন বাবু একদিন টিভি কলে বাবুর মতো বললে, বিয়ার কথা কখন বলেছি? কি যে বলিস। বললাম, তাহলে ভালোবাসা নিলে, শরীর নিলে, নতুন একটা শরীরে জন্ম দিলে, এসবের কি হবে? কি বললে, 500 টাকা নিয়ে তোমার জিপ গাড়িতে ডাক্তারখানায়? তুই তাহলে ঝাঁকের কই ঝাঁকে মিশে গেলি, তুই তাহলে আলাদা কিছু লস। দাঁড়া তোকে দেখাচ্ছি। ই বলে যখন টাঙ্গি হাতে ছুটে এলাম, তখন পালাই গেছে কুত্তাটা। আমি ছাড়ি নাই, দিন রাত খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে একদিন রাতের বেলা ধরে ফেললাম কোয়ার্টারে। তখন দেখি আমাকে দেখে বালি সাঁতারছে। বললাম, বালি সাঁতরে খুঁজছ কি? পিস্তলটা তো আমার হাতে। ভালে দেখ কেমন সাজিয়েছি আমি, এক হাতে পিস্তল আর এক হাতে টাঙ্গি।
ভালোবাসা, ভালোবাসার মানুষ মারা পাপ? তাহলে আমার সঙ্গে ভালোবাসার ব্যবসা করা, ফুর্তি লুটে গতরটাকে ছিবড়া করা, এসব কোনো পাপ লয়, তাই না কন্ট্রাক্টর বাবু? তোর ঘরে বউ আছে, সে বিধবা হবে কই? তাদের কথা আগে তো কখনো শুনি নাই। ছাড় তুই আমার পা ছাড় বলছি। থু থু, একটা ভদ্রলোক লেখাপড়া জানা বাবু ভুলি কুকুরের পার আমার পায়ের কাছে মিউ মিউ করে কাঁদছে। দেখে যাও ওগো, তোমরা সবাই দেখে যাও। ছি ছি, টাঙ্গি দিয়ে মারব কি? এই টাঙ্গি দিয়ে আমার বাপ তো কখনো ভুলি কুকুর মারে নাই, মারলে তো আমার টাঙ্গিটাই নষ্ট হবে। ছাড়ে দিলাম। আমি পাথর খাদানের মংলি, উহাকে শেষ তক ছাড়েই দিলাম। গেলাম লদির কাছে। লদিকে বললাম, তুমি আমাকে লাও। কলকল করে বান বইছিল, পাহাড়া লদির বান। আমি তখন এক গলা জলে গা ডুবাই দিয়েছি। লদি বললে, এই মংলি, তুই করিস কি? মরে গেলে তো হারে গেলি। তুই না হারু সর্দারের বিটি বঠিস? তোর ঠাকুরদা একদিন সিধু কানুর কাঁধে কাঁধ দিয়েছিল। যা, আজ তোর সব ময়লা আমি ধুয়ে দিলাম। জল থাকে মাথা খাড়া করে উঠ। ই পাথর খাদানের মাটি আর গাঁ গ্রামের মাঝে বাবু আর বেনিয়াদের ব্যবসার ফাঁদ থাকে। আরো হাজার হাজার লাখো লাখো মংলিকে পাহারা দিবার লাগে তীর কাঁড় আর টাঙ্গি হাতে সর্দারের পাড়া তুই যা, রুখে দাঁড়া, তুই রুখে দাঁড়া।